Welcome. আমাদের জ্বর হলে আমরা সাধারণত Paracetamol ওষুধ হিসাবে ব্যবহার করে থাকি। এটি সেবন করলে আমাদের শরীরে অতিরিক্ত ঘাম হয়ে শরীর শীতল হয় এবং শরীরের তাপমাত্রা কমে আসে। যে সমস্ত ড্রাগ ব্যবহার করলে জ্বর কমে যায় তাদের Antipyretic বলা হয়। তাই Paracetamol একটি Antipyretic. Aspirin হলো অন্য একটি জনপ্রিয় Antipyretic. এটি রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করতে পারে বলে এটি হার্ট অ্যাটাক প্রতিরোধক হিসাবেও ব্যবহার করা হয়ে থাকে। Paracetamol ও Aspirin এই দুটি ওষুধ দেহের যন্ত্রণা হ্রাস করতে পারে, তাই এদের analgesic ও বলা হয়। যে সমস্ত ড্রাগ দেহের স্নায়ুতন্ত্রকে ক্ষতিগ্রস্ত না করে দেহের ব্যথা বেদনাকে কমাতে সাহায্য করে অথবা সম্পূর্ণরূপে উপশম করে তাদের analgesic বলা হয়। বেদনা উপশমকারী ড্রাগকে analgesic এবং জ্বর উপশমকারী ড্রাগকে Antipyretic বলা হয়। Paracetamol ও Aspirin এর মধ্যে analgesic এবং Antipyretic এই দুটি গুণই আছে। analgesic কে দুই ভাগে ভাগ করা যায়, non narcotic analgesic এবং narcotic analgesic. যে সমস্ত ড্রাগগুলি সেবন করলে রোগীর ব্যথা বেদনা উপশম হয় কিন্তু রোগী তন্দ্রাচ্ছন্ন হয় না, তাদের non narcotic analgesic বলা হয়, যেমন Paracetamol, Aspirin, আইবুপ্রোফেন ইত্যাদি। যে সমস্ত ড্রাগ সেবন করলে রোগীর ব্যথা বেদনা উপশম হয় এবং একই সঙ্গে রোগী অবচেতন বা তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়ে, সেই সমস্ত ড্রাগগুলিকে narcotic analgesic বলা হয়, যেমন morphine, heroin, কোডেইন ইত্যাদি। আমরা সাধারণত দেহের ব্যথা বেদনা উপশমের জন্য নন narcotic অ্যানালজেসিকগুলি বেশি ব্যবহার করে থাকি, তবে এগুলি অতিরিক্ত ব্যবহার করা উচিত নয়, কারণ Paracetamol বেশি ব্যবহার করলে আমাদের কিডনি ও লিভার ক্ষতিগ্রস্ত হয় এবং দীর্ঘদিন Aspirin ব্যবহার করলে এটি আমাদের পাকস্থলীতে ক্ষতের সৃষ্টি করে।
narcotic analgesic গুলি ডাক্তারের প্রেসক্রিপশান ছাড়া বিক্রি হয় না। এগুলি অস্ত্রোপচারের বেদনা, ক্যান্সারের বেদনা অথবা প্রসব বেদনা উপশমের জন্যে ব্যবহার করা হয়ে থাকে। এগুলি দীর্ঘদিন ব্যবহার করলে রোগী মাদকাসক্ত হয়ে পড়তে পারে, এমনকি রোগীর মৃত্যুও হতে পারে। Antipyretic, non narcotic analgesic এবং narcotic analgesic ড্রাগগুলি আমরা জ্বর বা ব্যথা বেদনা উপশমের জন্য ব্যবহার করে থাকি। তবে এই সমস্ত ড্রাগগুলির ক্ষতিকারক দিক সম্পর্কে সচেতন থাকা আমাদের দরকার।